আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওখানে ফেলালে হবে। আর কিছু সামনে দাও আর কিছু ওখানে দাও, দুই গাড়ি না এক গাড়ি?
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন।
তাহলে সামনে এদিকে আর এক গাড়ি দাও, আর ওখানে এক গাড়ি দাও।
আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমরা এখন আছি যশোর ঝিকরগাছা কবির ভাইয়ের ফার্মে, বাঁকড়া গ্রাম না?
বাঁকড়া গ্রাম। জি
যাক, তো আমরা এখানে মোটামুটি 10-15 জন হব না, 10 জনের মতো প্রায়।
জি জি।
তো বাইরে এনে নিয়ে আসি, ভাই অনেক অভিজ্ঞ পুরান খামারি এবং ডিলার। তো আমরা এলাকায় থেকে অনেকগুলা খামারের শেডে কাজ করছি বা দুই একজনের সাথে কাজ করবো এরকম কথা হয়েছে আর কি। তো ভাইয়ের এখানে আসছি এবং ওনারা ভাইয়ের যে প্রজেক্টগুলো আছে সবাই দেখতেছে বা আমরা এই নিয়ে আলোচনা করলাম। তো আলহামদুলিল্লাহ, তো ভাই অনেক ধার্মিক মানুষ, তো আমরা ওই বিষয়ে কিছু কথা বলছি। তো আর বিষয় বিভিন্ন ফার্মের বিষয়ে কথা বলছি। তো আমাদের যে বাইরে আসে আমরা তাদের থেকে একটু পরিচয় নেব, তারপরে আমরা বাকি কথা বলবো আর কি। তো আমরা এক এক করে যদি ভাইদের সাথে কথা বলি। ভাই একটু বাইরে দেখছেন এর আগে মনে সম্ভবত ভাইয়ের ভিডিও একটা এর আগে ছাড়ছিলাম। তো ভাই একটু যদি বলতেন আপনার বাসা
জি, আমি ফরিদপুর জেলা সালথা থানা, এহসান চৌধুরী।
একটু জোরে। হুম, আচ্ছা। তো এখানে আসছেন কি উদ্দেশ্যে এটা একটু যদি।
আসছি কবির ভাইয়ের এখানে ফার্ম ভিজিট করব, আরো 2-3টা ফার্ম ভিজিট করব ভাইকে সাথে নিয়ে, এই জন্য আসছি আর কি।
আচ্ছা
আমরা 5 জন আসছি একসাথে।
আচ্ছা, ভাইয়ের কাছে দেন।
আমি মোহাম্মদ দিলার হোসেন, ফরিদপুর জেলা সালথা থানা থেকে এসেছি। তো এই কবির ভাই সাইট ভিজিট করার জন্য আসছিলাম, অনেক কিছু জানার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখি ভাই আমাদেরকে কি দেখায় বা কি জানায়, এই আর কি।
আচ্ছা, ওই ভাইয়ের কাছে দেন। ধন্যবাদ। হ্যাঁ যান ভাই কথা বলেন। আচ্ছা আপনি কথা বলেন ভাই। আসসালামু আলাইকুম।
আমি হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি হচ্ছে নিয়ামুল, ফরিদপুর জেলা সালথা থানা। আমরা এখানে আসছিলাম কবির ভাই ফার্মে একটু দেখতে বা বুঝতে, ভাইয়ের কাছে কিছু ধারণা নিতে কেমনে কি করা যায়, এই জন্য আসা আর কি মূলত।
আচ্ছা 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 আচ্ছা, দেন। এই হলো আমাদের কবির ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, দ্রুত সালাম সেই রসুলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে ভাইরা অনেক দূর থেকে আমার এই বড় ফার্ম দেখতে আসছে, একটু ভিজিট করতে আসছে। তা ইনশাল্লাহ আমার এখানে কাজও চলতেছে।
এখানে তো কাজ চলতেছে ভাই। আপনার কয়টা ফার্ম বা কি আসে বিষয়ে যদি একটু বলেন।
আমার ফার্ম হচ্ছে আপনার টোটালে 8টা ফার্ম, দুইটা আছে, মানে দুটো আছে দোতলা, 6টা ফার্ম, দুইটা আছে দোতলা, আর এমনি আছে আপনার 6টা, টোটালে 8টা রুম আর কি।
হ্যাঁ আচ্ছা,
8টা রুম। আমার এখানে কাজও এখন চলতেছে। আর একটা নতুন সেটা যে আপনার গোলপাতা প্রাকৃতিক জিনিস, হ্যাঁ, যেটা আপনাকে সব এলাকায় আসলে পাওয়া যায় না, আমরা তো একটু আমাদের এখানে পাওয়া যায়।
হুম
এটা আপনার খুব ঠান্ডা থাকে ঘরটা, খুবই ঠান্ডা থাকে, শীতকালে থাকে গরম গরম ভাব এবং গরমকালে থাকে ঠান্ডা ভাব।
হুম হুম আচ্ছা।
তাই কাজ করতেছি। তা ভাই আসলে সবাই আসছে।
তো এই শেডটা কত বাই কত?
এই শেডটা হচ্ছে আপনার 200 ফুট মতো লম্বা, 40 ফিট আড়।
হুম। আচ্ছা, আর ওই পাশে যে আগের একটা সেট ছিল ওটার সাথে?
আগের একটা শেড ছিল, ওইটা ছিল আপনার 200 ফুট লম্বা, 35-36 ফিট আর ওর সাথে আবারও আপনি 32 আপনার 80 ফুট যোগ দিছি।
হুম। এদিকে তাকান। হুম।
টোটালে ওইটা লম্বা হয়েছে এখন 280 ফুট, মানে আপনার 10,000 স্কোয়ারের একটু বেশি জায়গা হয়েছে ওটাই।
আচ্ছা আচ্ছা
আর এই যেটাই বেশি কথা বলছি এটা আপনার প্রায় 8,000 স্কোয়ার ফুট কাজ চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ভাইরা আসতেছে, আপনারা সবার সাথে আমরা পরিচয়।
তাইলে দেখার জন্য আমরা মানে আমরা আপনাদের সাথে থাইকা কাজ করতেছি, এই তো?
জি জি ভাই, শামীম ভাই আসছে এবং শামীম ভাইয়ের আরও একজন লোক আসছে, ওনাদের যে দিনকে ফ্যান ট্যান আনাইছি, কন্ট্রোল, তারপর কন্ট্রোল বক্স আনাইছি, ওনাদের একটু কাজ করাবো আর কি। তাই ভাই আসছে।
মানে
তা ভাই এখানে আছে, ভাইয়ের বাসা তো অনেক দূরে, আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা, ওনার বাসায় আমি গেছি। এখন এই ফরিদপুর আপনার যশোর নিকটবর্তী আসছে বলে সব ভাইরা আসছে যে তাহলে কবির ভাইয়ের ফার্মটা দেখি আসি, আর সাথে সাথে শামীম ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আসি।
হ্যাঁ দেখি, আলোচনা করি।
তা ঠিক আছে, আর এক ভাইয়ের সাথে আমরা পরিচয় হয় ইনশাল্লাহ।
তো দেন,
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন, আমার বাসা হচ্ছে যশোর নপড়া, অভয়নগর থানা আর কি।
তুমি তো কাজ করছো গতকাল মাত্র শেষ কর।
এই জি জি কাজ করছে, কালকের এই শেষ হয়েছে। এই ভাই আসলাম, ভাই তো অনেক অভিজ্ঞ লোক, অনেক বড় খামার।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আর এক ভাই আছে, ওইখানেও যাব, ওনারও অনেক বড় খামার। তাই দেখলে অভিজ্ঞতার তো ভাই কোনো শেষ নাই।
দেখবেন আপনার কতটা লাগবে।
হ্যাঁ আচ্ছা জি ভাই বলেন।
বলেন, পরিচয় দেন নিজের।
আসলে আমরা ওই হ্যাঁ বলেন।
আমরা, আমার নাম মোহাম্মদ কাঞ্চন মাতুব্বর।
হুম
আমি সালথা, ফরিদপুর জেলা থেকে আইছি, সালথা থানা, যে ফার্মটা দেখার জন্য। কবির ভাইয়ের বিশাল ফার্ম, তা দেখার জন্য আইছি, যে অভিজ্ঞতাটা বাড়ার জন্য, যে কাজ করব এই ধরনের জন্য, যে কিভাবে কাজটা করা যায় প্ল্যানিং করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ আসিফ খান, আমি অভয়নগর থানা, যশোর জেলা, নোয়াপাড়া থেকে আসছি।
আচ্ছা
আমি দেখতে আসছি, শুনছি কবির ভাইয়ের কথা, কবির ভাইয়ের এরকম অনেকগুলা শেড আছে। আমার বন্ধু আছে রিফাত, সে হচ্ছে নতুন উদ্যোক্তা, আর আমিও ইনশাল্লাহ ভবিষ্যতে একজন ভালো উদ্যোক্তা হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এজন্য দুজনে আমরা একটু ভিজিট করতে আসছি, দেখতে আসছি যে কেমন কি।
হুম হুম, যাক ধন্যবাদ।
যাই হোক, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ভাইয়েরটা এখন বলেন, ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে দেন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখানে যে দুইজন ভাই দেখতেছেন, এই যে ওনারা, তা মূলত আমরা সকালে আসছি। এই ভাই আমাকে যশোর থেকে নিয়ে আসছে। আমি আসলে ওই রিফাতদের বাসায় কাজ করার পরে এক পর্যায়ে অসুস্থ হয়ে গেছিলাম। তো পরবর্তীতে আমি যশোরে ছিলাম, হোটেলে ছিলাম, তো এখান থেকে ভাই নিয়ে আসছে। তো ভাইয়ের পরিচয়টা আমরা নিবো, আর ওই যে ভাইয়ের কাছে আমরা ইয়ে দিয়েছিলাম ওনার পরিচয়টা নেব। তো ওনাদের সাথে আমাদের মোটামুটি একটা এই যে কন্ট্রোল ফার্ম বা ভাইয়ের এই যে কবির ভাইয়ে করছে, এখানে কি ত্রুটি আছে বা আমরা কিভাবে করলে বেশি মুরগি এবং অল্প খরচে লালন পালন করা যায়, মোটামুটি আমরা এখানে 2-3 ঘন্টা আলোচনা করছি। তো আমরা এখানে সবাই বসছি, একদম মাটির মধ্যেই তিরপল বিছে। তো আমরা একদম খোলামেলা সবাইকে নিয়ে একটা আলোচনা করতেছি আর কি। তো ভাইয়ের সাথে যে আলোচনা হইলো তার বিষয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ধরেন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আমি যশোর চৌগাছা থেকে আসছি।
হ্যাঁ, জি, আপনার পরিচয়টা? জি।
আমি ফরহাদ হোসাইন, আমার বাসা চৌগাছা।
হুম হুম।
আমি এখানে আসছি অবশ্য কবির ভাইয়ের এখানে অনেক বড় শেড এবং ভাইও আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে।
বিশেষ করে হুম
তো আসলে এই সেক্টরে অভিজ্ঞতার কোনো শেষ নাই, তো যার কারণে আমিও একটা শেড দেব।
হুম।
তো ভাইয়ের কাছে আসছিলাম আসলে মূলত সবকিছু হিসেব কিতাব করার জন্য বা প্ল্যান কিভাবে করা যায়।
হ্যাঁ, পরিকল্পনা বোঝা, কন্ট্রোল শেড কিভাবে কি।
আসলে টাকা থাকলেও আসলে এই সেক্টরে আসা যায় না, কারণ এর একটা বড় প্ল্যান দরকার হয়।
হুম।
তো ভাইয়ের কাছ থেকে আসলে অনেক হিসেব কিতাব নিলাম বা ভাইয়ের কাছ থেকে অনেক লাইনগুলো জানলাম।
কেমন লাগলো এইসব কথাবার্তাগুলা?
তা আসলে অনেক ভালো লেগেছে। আসলে এর আগে আমার মাথায় তো একরকম কাজ করছিল, এখানে এসে সেটা পাল্টে গেল। কারণ আমি হয়তোবা আমার বুদ্ধি থেকে করলে হয়তোবা সেটা খরচটা বেশি হতো এবং সেই কাঙ্ক্ষিত পরিমাণ হয়তো রেজাল্টটা পাতাম না।
হ্যাঁ। হুম
কিন্তু ভাই এখানে এসে যেহেতু ভাই 10 জায়গায় ঘোরে, ভাই বিভিন্ন জায়গায় সেটে ভিজিট করে, যার কারণে ভাইয়ের অভিজ্ঞতা কিন্তু অনেক অনেক বেশি।
হুম হুম
এর জন্য শুধু এই অভিজ্ঞতাটুকু না নেওয়ার জন্যই কিন্তু ভাইয়ের কাছে আজকে ছুটে আসছি যে আসলে কোনভাবে কোন সহজভাবে অল্প টাকার ভিতরে করলে ভালো হয়।
হুম
তো যার কারণে আসছে। ভাইও ইনশাল্লাহ আমাদের যুক্তি দিয়েছে, অনেক কষ্ট করে তিনি অসুস্থ হয়ে পড়ছে, তারপরেও অনেক কষ্ট করে আমাদের সময় দিয়েছে। তা খুবই ভালো লাগলো।
হুম হুম
আপনারাও সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
হুম, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো আরেকজন ভাই আছে যে আমাকে আসলে উনি নিয়ে আসে মোটরসাইকেল ড্রাইভ করে। তো ভাইয়ের সাথে যদি আমরা একটু কথা, জি এদিকে তাকায় বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাজমুল আলম টিটো।
জি।
আমার জন্ম যশোর চৌগাছা উপজেলায় পাতিবিলা গ্রামে।
হুম। আচ্ছা।
আমার মূল ব্যবসা ছিল বা আছে ঢাকাতে, কিন্তু শখের বসেই হোক আর পেটের তাগিদেই হোক আবার এই লাইন খোঁজার চেষ্টা করছে, যার জন্য শরণাপন্ন হয়েছি কবির ভাই।
জি জি। <chuckles> হ্যাঁ। জি।
আমাদের শ্রদ্ধেয় কবির ভাই প্রচণ্ড জ্ঞান রাখেন। উনি মালয়েশিয়া ছিলেন দীর্ঘকাল ধরে এবং এই গ্রামে বাঁকুড়া এই গ্রামে এসে উনি ব্যাপক একটা ফার্মের আয়োজন করছেন, বিশাল বড় এরিয়া এবং অসম্ভব ভালো মানুষ, ইসলামের যথেষ্ট জ্ঞান রাখেন উনি, যথেষ্ট জ্ঞান রাখেন এবং যেটাতে আমরা ভুল করি সেই ভুলটা উনি আমাদের সংশোধন করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি। বিশাল বড় এরিয়া নিয়ে। হুম হুম। উনি রাখেন। জি জি। হুম।
আর যে ভরসা আল্লাহর উপরেই রাখতে হবে, আমরা পরিশ্রম করে যাব ইনশাআল্লাহ, কিন্তু পরিকল্পনার মাধ্যমে পরিশ্রম করব, দেওয়ার মালিক হলো আল্লাহ।
জি। আল্লাহর উপরে। জি জি জি। আচ্ছা। জি। পরিকল্পিতভাবে।
উনি বুঝালেন, আমরাও বুঝলাম।
হুম
যাক, শামীম ভাই আমাদের যে সহযোগিতা করছেন, উনি শুধু ঢাকা হোটেলে ছিলেন বিবাড়িয়া থেকে, সকালে ওনার আমি নিজেই নিয়ে আসছি এখানে।
হুম। কসবা। হুম।
আলহামদুলিল্লাহ ওনার পরিকল্পনা, ওনার চিন্তা চেতনা, মানে এগোতে পারবো একটু ঝুঁকিমুক্ত থেকে অল্প খরচে উনি আমাদের সেই প্ল্যানটা দিচ্ছে।
জি জি। অল্প খরচে আর কি। জি জি।
আশা করি সারা বাংলাদেশে কাজ করছে উনি,
কাজ করতেছি আমি সারা বাংলাদেশে এই নিয়ে। হ্যাঁ হ্যাঁ, খামারিরা যাতে একটু লস না হয়। হ্যাঁ হ্যাঁ, কম খরচে কিভাবে যে আমরা একটু সামনের দিকে এই সেক্টরে টিকে থাকতে পারি।
লস না হয় সেই লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন। হ্যাঁ কারেক্ট, সেই লক্ষ্যে উনি কাজ করছেন।
হ্যাঁ
যাক, আপনারা সবাই দোয়া করবেন আর সুযোগ সুবিধা শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা তখন দেখলেন আমাদের যে ভাইয়েরা আসছে। তো আমরা মূলত এখানে কবির ভাইয়ের এই যে ওই শেডটা আগের কিছু ছিল করা, ওই শেডটাতে আমি আগেও কাজ করছি, উনি অন্য জায়গার থেকে করছিল আর কি। তো ওইভাবে চলতেছিল না, একটা পর্যায়ে আইসা উনি অনেকগুলা শেড, তো এখানে একটু <clears throat> মোটামুটি কিন্তু শেষ দিকে আইসা উনি এত টাকা ইনভেস্ট করার পরে তেমন একটা লাভ করতে পারতেছিল না। তো আমি যখন আসছি উনি আমার বাসায় গিয়েছিল, ওনার সাথে আমার কথা হয়েছে। তো আমি এর আগেও আপনাদেরকে ভিডিও দিছি, আপনারা দেখছেন। তো আমার সব সময় একটা প্রয়াস চেষ্টা, আমি যখন এই এলাকায় আসছি আমি কিন্তু অনেকভাবে শেখার চেষ্টা করছি, আমি নিজেও শিখছি যে আসলে শেড অনেকভাবে করা যায়, আপনি কিভাবে করবেন এটা ভাবে করতে হবে আর কি। তো উনি একটু বেশি টাকা খরচ করছে বলছে, এই যে এখানে গোলপাতার যে আপনারা এই যে খামারগুলো দেখতেছেন, তো এছাড়াও আমরা যদি আরো কিছু খামার ভিজিট করে দেখলাম যে আমরা যদি জিও শিট দিয়েও অল্প টাকার মধ্যেও যদি করি আমাদের শেড কিন্তু হয়ে যাবে। আর আরেকটা বিষয়, আমরা আপনার এই কন্ট্রোল শেড যদি আমরা একটা আধুনিক পদ্ধতিতে করি সেক্ষেত্রে কিন্তু আমাদের লসের সংখ্যাটা একটু কমে যায় আর কি। তো আমরা এই নিয়ে আসলে আলোচনা করতেছি। আমি আসলে অসুস্থ হয়ে গেছি, রিফাতের খামারে আমি কিন্তু কাজ করে আসছি, রিফাত আবার আসছে আমার সাথে কথা বলার জন্য বা ওনাদের সাথে দেখা করার জন্য। আমি সব সময় চেষ্টা করি, অনেক ব্যবসায়ী আছে যারা ব্যবসা করে, একটা জিনিস খেয়াল করবেন, কারোর সাথে কারো পরিচয় দেয় না, কোথায় কাজ করছে শুধু একটু বলে যায় যে এই এখানে কাজ করছি বা কি করছে না করছে, কিন্তু তারা দেখাতে চায় না। তো আমরা এখানে একদম একটা গোল মিটিং এর মতো একদম ঘরোয়াভাবে বসছি, সবাই বসে সবাই কথাগুলো আমরা শেয়ার করতেছি। তা আসলে আপনারা বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বাংলাদেশে যারা প্রান্তিক খামারি আছে, যারা ছোট ছোট খামার, যারা আজকে খামার করে মোটামুটি দেউলিয়ার পথে, লস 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 শুধু লস। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, আমি একটু পদ্ধতিটা বা সিস্টেমটা পাল্টায় যদি করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু লাভবান হইতে পারি এবং সুযোগ আছে। এখানে একটু বোঝার যে ভুলগুলো আমরা কিন্তু এখন যে কতগুলা সেট করছি প্রত্যেকটা শেডে কিন্তু সবাই ভালো আছে। আপনারা দেখেছেন নরসিংদী, গাজীপুর, তারপরে এখানে যশোরে যে করছি, তো তাদের সাথে কিন্তু আমাদের একটা সম্পর্ক। কারণ হলো কি, অনেকে শেড করে, দু একজনে করে, আমি ছাড়াও, কিন্তু ওনারা কিন্তু শেড সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। একটা শেড করার পরে এটাতে কি ঘটতে পারে, কোন পজিশনে কোন শেডটা করতে হইব, সব হিসাব কিন্তু একসাথে এক খামারে, ধরেন আমি যশোরে এই শেডটা করলাম, এই শেডের হিসাবে আমি গিয়া মস্ত আর একটা শেড করে ফেললাম, সেম এরকম না বিষয়টা। এগুলা জায়গা এবং পরিবেশের উপরে লাভটা বেশি করা যায়। তো সম্মানিত দর্শক, আজকে এখানে শেষ করব, আর কথা বাড়াবো না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার নাম্বারটি আপনারা আমার সাথে যোগাযোগ করার জন্য 01736 12469।
আমি আজ না পারি কাল যাবো, মানে আমি যাবোই যে কোনো দিন।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। উনি ভালো মানুষ, ওনারা ভালো মানুষ। আসলে আমরা সব খামারিরা একসাথে কবির ভাই এখানে তো স্মৃতি হিসাবে রেখে দিলাম আর কি। কবির ভাই এখানে খেতে বসলাম আমরা। এটাই একটা মিলন মেলা। যাই হোক, আর সব যে আমরা সবাই এখানে খেতে বসছি। এই যে কবির ভাইয়ের খামার, এই যে আমরা কন্ট্রোলের কাজ ফ্যানটা নিয়ে আসছি কন্ট্রোলের কাজ করার জন্য। এই যে আমাদের কন্ট্রোলার, এই যে আমাদের নিপ্পল, 2000 নিপ্পল, বিশাল বড় খামার।
হালকা ওর সাথে যাওয়া তাই তুমি দাও, মাংস দাও, অসুবিধা নেই।
এই যে আমরা সবাই একসাথে।
তেল কম দাও, বয়স হয়ে গেছে তো, তেল খালি ভেজে দাও।